Hello everyone, welcome back to my channel. আমি ঐন্দ্রিলা। আজকে কিন্তু খুব স্পেশাল ডে, কারণ আজকে হচ্ছে 3 জুন। আজকে হচ্ছে বাবা লোকনাথের পুজোর দিন। আর আমাদের গাছ থেকে আমি লেবু ছিঁড়ছি। আমাদের বাড়ির গাছের লেবু, গন্ধরাজ লেবু, দেখতেও যতটা সুন্দর, এর গন্ধও কিন্তু আরও সুন্দর, একদম টাটকা লেবু।
এখন আমরা বেরিয়ে পড়েছি, বাড়ি যাচ্ছি, কারণ আজকে হচ্ছে 3রা জুন, মানে 3 জুন। আজকে লোকনাথ বাবার পুজো আছে বাড়িতে, সে কারণে যাচ্ছি। আর এখন আমি উবের বুক করেছি, উবের চলে এসেছে। অরিন্দম আমাদের ছাড়তে এসেছে। অরিন্দম সন্ধ্যেবেলায় যাবে, ওর কাজে রয়েছে, ও সন্ধ্যেবেলা যাবে, বুঝতে পারবে। গরম। তো আমরা এখন ফাইনালি উবেরে উঠে পড়েছি। আর ঐক্য এখন দেখছে, একটা পাশে একটা মন্দির রয়েছে, সেটা দেখছে। ঐক্যকে না বলতে হয় না, মানে ও ঠাকুর কিছু মানে ঘন্টা বা শাঁখ বাজলে ও প্রণাম করে। আমরা এখন বেরিয়ে গেছি, উবেরই সরি ইনড্রাইভ বুক করেছি, উবেরটাই বেরিয়ে আসছে। কিন্তু আমরা এখন অরিন্দম যেহেতু বুক করেছে, তো ইনড্রাইভ বুক করে অরিন্দম সবসময়। ও আর ইনড্রাইভের মানে যে প্রাইসটা একটু কমই দেখায়। তো এবার আমরা এখান থেকে বেরিয়েছি, আমরা একটু দেরি করে যাচ্ছি, কারণ আমরা তো আজকে অফই নিয়েছি আজকে, সেই কারণে দেরি করে যাচ্ছি। কারণ হচ্ছে ঐক্য থাকলে যেটা হয় যে একটু কাজ করতে একটুখানি প্রবলেম না, ওকে অ্যাটেনশনটা বেশি দিতে হয়। সেই কারণে আমি ঐক্যকে বাড়ি থেকে স্নান করিয়ে নিয়ে যাচ্ছি। আমি নিজে স্নান টান করে রেডি টেডি হয়ে গেছে, আমি কিছু খাইনি, ঐক্যকে একটু রুটি কলা খাইয়ে এনেছি, বাড়িতে গিয়ে খাবে। আর আমাদের বাল্যভোগ দেওয়া হয়ে গেছে, যেহেতু পুজো আজকে। তো বোন সকালবেলাতেই বাল্যভোগ দিয়ে, বোন তো বলছিল যে অফিসে ছুটি নেবে, কিন্তু ওর একটা এমার্জেন্সি পড়েছে বলে ডক্টর বললো যে ওকে আসতে, সে কারণে ও বেরিয়ে গেছে, ও চলে আসবে। মা আর বাবা করছে, মার হয়ে গেছে অলমোস্ট সমস্ত কিছুই হয়ে গেছে। আমরা যাব, মা পুজো স্টার্ট করবে। অরিন্দমেরও কাজ রয়েছে বলে অরিন্দম আমাদের উবেরে মানে গাড়িতে তুলে দিল, গাড়িতে তুলে দিয়ে ও সন্ধ্যেবেলার দিকে আসবে। তো এখন বাড়ি যাব, পুজো করব। চলো যাও, চলো আমাদের সাথে ঠাকুর দর্শন করবে। হেমা, এই দেখো, বলো কিছু বলো, হ্যালো হাই করে দাও, হাই করে দাও। দাদাই আসবে, হ্যাঁ দাদাই আসবে। বাবাকে বলেছি একটু মোড়ের মাথায় আসতে, ওকে একটু নিয়ে যেতে, তো সেই কারণে বলছে দাদাই, দাদাই, হ্যাঁ দাদাই, দাদাই। এই যে আমার বোনও নেমে গেছে এখন, আমরা দুটি সবাই একসাথেই এসেছি। মামাম, মাম্মা, আমার ছেলের একবার এটা দেখো কেমন করছে।
দাঁড়ান, একটুখানি দাঁড়ান, এখানে গাড়ি আছে, একটু আগিয়ে দাঁড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়িগুলো তো এখানে চুপচাপ
আয়, আমার ফোন ফেলে দিয়েছে, আয় আয় করতে করতে।
হ্যাঁ,
যাও, চলে যাও, যাও।
এবারেই তো গরম
হ্যাঁ জানি, বুনাই এখনই আসলো।
গরম আছে।
দাদা আমার কথা হয়েছে, চলে যাও।
চান করে নে আরেকবার।
দাদা শোন,
আমিও নামছি, দেখি মুনাইও নামছে।
ঠোঁট কেটে গেছে কি করে? ঠোঁট কেটে গেছে কি করে? চা চা জল দিয়ে, ও
পড়ে গেছে জল দিতে গিয়ে।
গাছে জল দিতে গিয়ে।
ছাদে জল দিয়েছিস, গাছে জল দিয়েছে,
হ্যাঁ পড়ে গেছিল, ও তো কপালেও লেগেছে তো।
কপালেও লেগেছে। ও মানে তুই ছাদে জল দিতে গিয়ে কে গেছিল ছাদে জল দিতে?
হুম,
বাবা। আর কে গেছিল? বাবা। কে গেছিল ছাদে জল দিতে? মা যায়নি। কে গেছিল?
বাবার সঙ্গে কে গেছিল? তুমি?
কে গেছিল ছাদে জল দিতে?
ওখানে ওই পড়ে গেছে তো, বললাম তো।
ও এই যে এইখানে লেগেছে না, পড়ে গেছিস?
ওইখানেও তো ফুলেছে, ওই পড়ে যেয়ে কপালে লেগেছে, ইয়াতে লেগেছে, শুধু পড়ে যায়, খাওয়া দাওয়া করছে না, দুর্বল শরীর,
ও জল দিতে গিয়ে পড়ে গেছে, জল দিতে গিয়ে পড়ে গেছিস।
খায় না তো, খেতে কি হবে, দুর্বল শরীর।
হ্যাঁ, কেমন করে পড়লি? ঘি ঘি আর ঘিটা মাখাও। হ্যাঁ
হয়েছে ভাই মাখানো, এবার আস্তে আস্তে
ডলে নি।
এখন ঠাকুরকে গোছগাছ করা হয়ে গেছে, মানে ঠাকুরকে স্নান টান করানো হয়ে গেছে, করিয়ে টরিয়ে আমরা মানে ঠাকুরকে একদম রেডি করে দিয়েছি। ঠাকুর সেজে গুজে একদম বসে আছে, দেখা ঠাকুরকে একটু। হ্যাঁ, তো এখন ঠাকুর বসে আছে, মানে বাবা লোকনাথ বসে আছে, আমাদেরকে দেখছে। আর মায়ের ভোগ টোক বলো সমস্ত কিছু অলরেডি হয়ে গেছে, তো সেইগুলোই ঠাকুরকে দেয়া হয়েছে খেতে। যেমন সকালবেলা বাল্যভোগ খেয়ে নিয়েছেন উনি, তারপরে এখন খাবে হচ্ছে ফ্রাইড রাইস, আলুরদম ভাজা, খিচুড়ি, ফল, মিষ্টি, পায়েস। ওনার সব থেকে বেশি ফেভারিট যেটা হচ্ছে মিশ্রি, মাখন, মানে এইগুলো উনি পছন্দ করেন, এইগুলো উনি খেতে ভালোবাসে, তো সেইগুলো ওনাকে দেওয়া হয়। আর এবছর আমরা তো প্রত্যেক বছরই ঠাকুরের পুজোটা একটু এ করে করি, কিন্তু এবছরে কোথাও মনে হলো যে মায়ের শরীরটা ভালো না, তারপরে আমিও একটু হাত লাগাতে পারছি না, যার জন্য আমারও মানে এই হচ্ছে। বোন সকাল থেকে করেছে, তাই জন্য মাকে বলেছে যে এবারে একটু আয়োজনটা কম করো, ঠাকুরের পুজোটা দাও, আবার কোনো বছরে নেক্সট ইয়ার বা তার পরের বছরে ঠাকুরের আবার লোকজন খাওয়া, মানে যেটা বাইরের যে সমস্ত কিছু থাকে সেই সমস্ত কিছু করাটা হবে, যদি ঠাকুর চায়, যদি বাবা লোকনাথ চায়। তো আর আজকে কিন্তু মায়ের জন্মদিন তোমাদের বলেইছিলাম। তো এখন মা গেছে হচ্ছে রেডি হতে। ঐক্যকে আমি খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, খাচ্ছে না ও।
নিয়ে যাব তোমার পুত্রে। সম্মত হলেন তাতে রামনারায়ণ। ভগবান গাঙ্গুলি হয় আনন্দিত মন। প্রতিবেশী পুত্র দেব বেণী মাধবের সাথে লোকনাথ সঙ্গী হয় তাকে আনন্দেতে। 11 বৎসর পূর্ণ দেহ এক দেহাকার হলো, একদিনেও একক্ষণে উপনয়ন হলো। পূর্ণ কার্য শেষ হলে পরে ভগবান এইবার পুত্রে এলো এ করিব প্রস্থান। রামনারায়ণ শুনি আনন্দিত চিত্তে চিত্তে তুলে দেয় লোকনাথের গাঙ্গুলির হাতে। লোকনাথ আর বেণী মাধবের এলোয়ে ভগবান গাঙ্গুলি যায় উৎফুল্ল হয়ে মুন্ডিত মস্তক আর দণ্ড লয়ে।
আর এই যে আমার বোন কিন্তু আমার মায়ের হাতে হাতে সমস্ত কাজ করে দিচ্ছিল, আর ও কিন্তু একদমই ভিডিওতে থাকে না, তোমরা ওকে দেখতেই পাও না হয়তো সবসময় সব ভিডিওতে। ও কিন্তু বেশ সুন্দর করে মায়ের সাথে হাতে হাতে সব কাজকর্ম করে দিচ্ছিল। তারপরে ওকে একটু আমি ভিডিওতে ক্যাপচার করলাম। ও তো খুব খুশি পুজো করে। ও তাড়াতাড়ি চলে এসেছিলো অফিস থেকে। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। করার পরে একটু রেস্ট নেওয়ার পরে আজকে যেহেতু মায়ের জন্মদিন, সেই কারণে আমি কিন্তু বেরিয়ে গেছিলাম মিয়া আমোরে থেকে কেক আনতে। তোমরা জানো যে মিয়া আমোরেতে কত সুন্দর সুন্দর কেক পাওয়া যায়, আর সেই কারণে আমি চলে গেছিলাম মিয়া আমোরেতে। আমার মিয়া আমোরের কেকের টেস্ট খুব ভালো লাগে, তো আমি সেখান থেকে মায়ের জন্য মা লিখে নিয়ে আসলাম কেকের উপরে। মায়ের জন্য একটা চকলেট কেকে আমি তো কেকটা নিয়ে কিন্তু আমি সাবধানেই বাড়ি আসছিলাম।
নিয়ে এসেছিলাম।
তো সুন্দর করে কেকটাকে নিয়ে বাড়ি চলে এসেছি। তারপরে এই কেকটা দিয়ে মায়ের জন্মদিন সেলিব্রেট করলাম।
ওরে গোটা দিলে ও একাই খেয়ে নেবে, বাপকে আর খেতে হবে না।
হ্যাঁ, হ্যাপি হ্যাপি হ্যাপি। রেখে দাও, রেখে দাও, রেখে দাও। এবার এটা রেখে দাও মা। ওরে বাবা, ওইটা ধরে খোঁচা লাগবে, খোঁচা লাগবে।
বাবা কি করছো তুমি সোনা? হ্যাঁ কেক খাচ্ছ?
হ্যাঁ,
সরিয়ে দি, কেটে নি।
দাঁড়াও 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 দাঁড়াও,
এখন আমরা কেকটা আমি কেটে নেব, কেটে আমরা খেয়ে নেব।
কেক কাটো।
এই যে আমার ভাইয়ের
কাকে দেবে
ও খাবে, ও খাবে। ওই তো দিয়ে দাও, তো দিয়ে।
না, যার জন্মদিন তার খেতে হয়।
দেখি কেমন। হুম।
আমরা এখন ঝড়ের মধ্যে বসে আছি, মানে ঝড় এত পরিমাণে হচ্ছিল, ঝড় বৃষ্টি আর এত বিদ্যুৎ চমকাচ্ছিল, যার জন্য ঐক্য বারবার কোলে করে কোলে চলে আসছে। ও ভয় পাচ্ছে, তাই না বাবা? তুমি ভয় পাচ্ছ? আর ও খুব গরমে কষ্ট পাচ্ছে, ফ্যানটা বন্ধ করে রেখেছি কেন না হলে কয়েলটা পড়ে যাবে সেই কারণে। আর ও কষ্ট পাচ্ছে গরমে, না বাবা? আর ও আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছে, ঘুমটাও একদম হয়নি, তো সেই কারণে ও ঘুমাবে একটু, তাও পাচ্ছে না বেচারা ঘুমাতে। বাইরে কি হচ্ছে বাবা? ঝড় হচ্ছে। আর কি হচ্ছে?
বিচ্ছি হচ্ছে। তুমি ভয় পাচ্ছিলে? হ্যাঁ ভয় পাচ্ছিল। চলো ওকে ঘুম টুম পাড়িয়ে দেবো, তারপরে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমিয়ে পড়বো।